এত যে মজা আগে তো বুঝি নাই চাচ কাকা, আপনার যে বাঁশের এত মজা আগে তো বুঝি না, আগে ওই বাঁশ দিয়ে খেলাইছি কিন্তু এত তো মজা পাই নাই।
ও তাহলে এই বাসে খুব মজা পাইছো না? আরে শোনো, ঝাড়ের বাঁশের এক গুণ আর এই বাঁশের আর এক গুণ, এই বাঁশের ডাবল গুণ। এই বাঁশ ভিতরে যাওয়া আসা করতে করতে বমি করে দেয়, বোঝো নাই? তখন শরীর একবারে শীতল হয়ে যায়।
আহ কি মজা, এত মজা, এটাই লাগবো আমার, এটাই হইব, এটাই লাগবো, এটাই লাগবো।
হ্যাঁ মানে বুঝলাম না, এত মোটা এত বড় বাঁশ দিয়ে কি গুলা কাজ হয় নাকি?
অবশ্যই হয়।
আরে না, এদিক বাঁশের কাজ না, এটা মনে করো যে আমার কাছে একটা আছে একের সেম, এটার মতো মোটা না হলেও এটা একটু চিকন আছে, এত বড়, এটা কিন্তু সে পারফেক্ট হবো। তুমি যে একবার মজা নিলে, আরে বাঁশ কিন্তু এটা শক্ত, আর আমারটা
না এটাই মজা আছে।
আর তোমার আমি কেমনে বুঝামু, আমার কাছে যেটা আছে সেটা বেশি মজা পাইবা, সে মন মতো আদর নিতে পারবা, সে তৃপ্তি পাইবা, বুঝতে পারছো? শোনো, তাহলে আশেপাশে তো কেউ নাই জঙ্গলে, তাহলে কামটা হাইরা লাই কি গো, কি আমারটা নিবা না?
মোটু স্যারা তোর যেই বুঝ কেনা একটা ই, এটা দিয়ে কি আমার হইব?
এই যে যত ফুচকা কওয়ার ছোটো কও, ছোটো মরিচে ঝাল বেশি, একটা বার নিয়ে দেখো চিকন হইলে কি বলকে তারের মতো যাবো, মানে সে একটা ফিল পাইবা। একটা বার নিয়ে দেখো, আর কথা কও না কেন, নিবা না কি না?
যাও হয় নিমু, তুই তোরে তো আমার হইব না, যা।
হ্যাঁ আরে একটা বার দিয়ে দেও, একটা বার ট্রাই করি আমি একবার, আমি আবার এলাকার যত ভাবি আছে সবাই আমি আবার জায়গা মতো দেই।
আমার না লাগবো না, কইছি না লাগবো না,
একটা বার দেও না, আমার অনেক মন, আমার অনেক মন চাইতেছে, দেও না।
না লাগবো না, তুই যাবি এনতে।
হাই হাই রে, খুব মন চাইছিল, আর কি আর করার,
ওই সারাই তুই নাইছিস কে? আরে শরীর সাথে তোর কিসের কথা?
আর কই না।
হ্যাঁ, তোরা তো খুব পাজি হয়ে গেছিস সে।
আরে
হ্যাঁ, সমাজের সমাজের একবারে ই সব ভুলে গেছস, সমাজটা নষ্ট করবি তোরা।
না মানে সমাজ নষ্ট না,
হ্যাঁ, জঙ্গলে এসে ই শুরু করে দিছ, যাই কিন্তু। আচ্ছা তুমি বাঁশ ধরে হইছো, ওই বাঁশ দিয়ে কি করবে? আর ওই ছাড়া ওই কি কইলো?
ওই ছাড়া আমি কই কি যে এ বাসটাই আমার লাগবো, পরে ছাড়া কয় কয় আমার কাছে যে বাস আছে এ বাসের চেয়ে ওই বাসের মজা বেশি, তো তুমি নিবা নাকি কও। পরে আমি কইছি না লাগবো না, আপনি এন থেকে যান গা। পরে এটা নিয়ে মানে তর্ক তর্কি করতেছে আমার সাথে।
ও বুঝছি। শোনো, তুমি তো এই বাঁশ দিয়ে করছো, মূলা দিয়ে করছো, তারপরে যে গাজর দিয়ে করছো, শসা দিয়েও করছো মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোমার চেহারা একটু খারাপ তো, এর লেগে তোমার কেউ বিয়ে শাদী করে না, এর লেগে তুমি এটা বেছে নিছো।
হ্যাঁ।
শোনো, মানসিক যে একটা জিনিস আছে ভিটামিন, ওইটা শান্তি সুখ শান্তি তুমি এখনো পাও নাই। তবে ও ছোট মানুষ, ও হয়তো তোমার নাও দিতে পারতো, কিন্তু আমি কিন্তু বয়স্ক মানুষ, আমি বাত্তি, খেলায় মাঠে যাই এরা খুব ভালো খেলা পারি আমি, বুঝছো? তুমি আমার বাসটা নিতে পারো। আমার যে একটা বাঁশ আছে না, এই বাঁশের চাইতেও মজা বেশি পাবা। আর এই বাঁশের চাইতে মজা এটার বেশি কি আমি জানো? এই বাঁশটা যখন ভিতরে যাতায়াত করবো না, যাতায়াত করার পরে ভূমি করে দিলে শরীরটা একবার শীতল হয়ে যাবো। চলো যাই, তোমাকে এই বাঁশটা দেওয়া শিখাই। আসো। দেখা হচ্ছে আশেপাশে কোনো লোকজন আছে নাই? নাই। হ্যাঁ, তাহলে এইখানে এইটাই মুখ্যম জায়গা, এইখানে বস বস বস। হ্যাঁ, সেলারটা খুলে নয়। হ্যাঁ, আরে দেখছো কত মজা পাইছো? হ্যাঁ, মজা পাইছো কিনা?
মজা পাইছি কিন্তু কষ্ট
আরে একটু কষ্ট তো পাই ভাই, তুমি তো নিজের হাতে করছো ওটা দিয়া, কিন্তু কোনো ফিল নাই, মজাও নাই।
কষ্ট হয়েছে
আর এইটাতে শরীরটা শীতল হয়ে গেছে না?
হয়েছে হয়েছে।
হয়েছে। এখন থেকে শুধু পুরুষ মানুষ দেখলি তার ঝাপটা ধরবা, আমার এটা লাগবো, এটা দাও। এখন যাও, তুমি বাড়িতে যাও, তুমি আর আসবা না। আরে চেহারাটা খারাপ দেখে কেউ বিয়া করে না, কিন্তু ভার্জিন মাইয়া খেলে না। যাই আমার কাছে আমি যাই।